করে দেবো ইনশাআল্লাহ।
ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও ফুলবাড়িয়া উপজেলা বিএনপির আহ্বায়ক আখতারুল আলম ফারুক বলেছেন, বিএনপি দেশের সর্ববৃহৎ জনপ্রিয় রাজনৈতিক দল। এ দলটিকে বিভিন্ন সময়ে ষড়যন্ত্র করে দেশের ক্ষমতার বাইরে রাখা হয়েছে। তিনি বলেন, বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র মানে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র। বৃহস্পতিবার সন্ধ্যার পরে ফুলবাড়িয়া উপজেলার পুটিজানা ইউনিয়নের পানজানা ঈদগাহ মাঠে ইউনিয়ন শ্রমিক দলের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে ষড়যন্ত্র নয়, সেই ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র। আমাদের সবাইকে সজাগ থাকতে হবে, আমাদের নেতাকর্মীদেরকে সদা সর্বদা জাগ্রত থাকতে হবে, যেন কোনো প্রকার ষড়যন্ত্র করে বাংলাদেশকে কেউ অস্থিতিশীল করতে না পারে।
আখতারুল আলম ফারুক বলেন, গত সতেরো বছর অবৈধ ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা সরকার মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে। দেশের মানুষ বিএনপিকে ভালোবাসে। এই ভালোবাসা ধরে রাখতে হলে বিএনপির নেতাকর্মীদের জনগণের কাতারে আসতে হবে।
আমাদের ভোটের অধিকার, সেই ভোটের অধিকার ছিনিয়ে নিয়েছিল এই অবৈধ শেখ হাসিনা ভোটচোর সরকার। বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বাংলার জনগণ ভালোবাসে, সেই ভালোবাসাকে ধরে রাখতে হবে। সেই ভালোবাসা যদি আমরা ধরে রাখতে যাই তাহলে আমাদেরকে জনগণের কাতারে আসতে হবে।
ফারুক বলেন, অন্যায় অপকর্ম পরিহার করে মানুষের সাথে ভালো আচরণ করতে হবে। এ সময় তিনি আগামী সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় আনার আহ্বান জানান। বলেন, জনগণের ভোটে সংসদে গেলে এলাকার সার্বিক উন্নয়ন নিশ্চিত করা হবে।
যে ইনশাল্লাহ বিএনপি অবশ্যই সামনে ক্ষমতায় আসবে এবং আপনাদের যে দাবিগুলি আছে, যে সমস্ত উন্নয়ন আপনাদের যে দাবি, সেইগুলি আমাকে যদি আপনারা ভোট দিয়ে সংসদে পাঠাতে পারেন, অবশ্যই অবশ্যই আমার মনে থাকবে এবং আমি সংসদে গিয়ে বা যেভাবে পারি আপনাদের সেই অপূর্ণ কাজগুলি, অসমাপ্ত কাজগুলি আমি সমাপ্ত করে দেবো ইনশাআল্লাহ।
ফুলবাড়িয়া উপজেলা শ্রমিক দলের সভাপতি সেলিম মিয়ার সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আব্দুল কায়ুম তালুকদারের পরিচালনায় এ কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা মহিলা দলের সহসভাপতি ফাহসিনা হক লিরা, পৌর বিএনপির আহ্বায়ক এ কে এম শমশের আলী, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম বাদল, বিভাগীয় শ্রমিক দলের সহসভাপতি আসাদুল্লাহ আসাদ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহিনুর মল্লিক জীবন, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল ফজল, যুগ্ম আহ্বায়ক শাহজাহান সিরাজ, মাহবুবুল আলম সেলিম, ওমর ফারুক মাস্টার, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন খান বাপ্পি, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদ আলম খান, আনোয়ারুল আকন্দ রুবেল, বাক্তা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফজলুল হক মাখন, উপজেলা বিএনপির সদস্য ডাক্তার আইনউদ্দিন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিকুল ইসলাম শফি, কৃষক দলের সদস্য সচিব আতাহার আলী আকন্দ কাজল, যুবদল নেতা মনিরুজ্জামান সোহাগ, মঞ্জুরুল আলম খান, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম ও ছাত্রদল নেতা মাইনুল হক সিফাত।